আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Delicious Cook. আজকে আমি আপনাদেরকে বেঁচে যাওয়া ভাত দিয়ে খুবই মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা হয়তো অনেকেই জানে না যে বেঁচে যাওয়া ভাত দিয়েও কিন্তু এত মজার একটা রেসিপি তৈরি করা যায়। আর এই রেসিপিটা খেতে এত বেশি মজার হয় যে বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে, আর এটা খেতে অনেক বেশি মজার হয়। তাই আশা করছি আপনারাও বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, কেননা মাঝে মাঝে ভিন্নধর্মী কিছু একটা তৈরি করে খাবার মজাই কিন্তু আলাদা। সব সময় কিন্তু একঘেয়েমি খাবার ভালো লাগে না, তাই এই ধরনের ভিন্নধর্মী কিছু একটা আপনারা ট্রাই করতে পারেন। আমি এখানে নিয়েছি গতকাল রাতে বেঁচে যাওয়া প্রায় 2 কাপ পরিমাণ ভাত, আর ভাতটা কিন্তু অবশ্য ঠান্ডা ছিল। এখন একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, আর ডিমটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ আর অল্প একটু ভ্যানিলা এসেন্স। লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। আর এখানে চিনির বদলে আমি কনডেন্স মিল্ক ইউজ করেছি, তবে আপনাদের হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এবার এই সবগুলোকে ভাতের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমি এখানে পোলাও চালের ভাতটা ইউজ করেছি, তবে আপনারা চাইলে এখানে সেদ্ধ চালের ভাতও ইউজ করতে পারেন। এটা মেশানো হয়ে গিয়েছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। তো সম্পূর্ণ ভাতটা ঢেলে দিয়ে এবার এটাকে সমানভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তবে এই সময় চুলার আঁচ কিন্তু লোতে রাখতে হবে, তা না হলে এটা খুব দ্রুত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর ভেতরটাও কাঁচা থেকে যাবে। যেহেতু আমরা এখানে কাঁচা ডিম ইউজ করেছি, তাই এটা অবশ্যই লো আঁচে রান্না করতে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে আমরা এটাকে ঢেকে দেব, আর ধীরে ধীরে এটা ভাজা হতে থাকবে আর নিচের দিকেও ক্রাঞ্চি হবে, একটু লালও হবে। ঠিক এইরকমই যখন একটু চারপাশে লালচে দেখাবে ঠিক তখনই এটাকে উল্টে দিতে হবে। আর আমার আগের প্যানটা যেহেতু একটু ছোট হয়েছে, তাই এখন আমি অন্য আরেকটি প্যানে আবারও একটু ঘি লাগিয়ে নাস্তাটা ঠিক এইভাবে উল্টে দিচ্ছি, যেন অন্য পাশটাও ভাজা ভাজা হয় আর ক্রাঞ্চিনেস চলে আসে। তারপর আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে নাস্তাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে নাস্তাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে এসেছে। এখন আমি এটাকে 8 ভাগে ভাগ করে নিচ্ছি। তবে এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে নাস্তাটা কেটে নিতে পারেন। তারপর নাস্তাটাকে একটা প্লেটে নিয়ে উপর থেকে কিছুটা ডেসিকেটেড কোকোনাট আর বাদাম কুচি দিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। তবে এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিয়েও পরিবেশন করতে পারেন, অথবা এমনি এমনিও নাস্তাটা সার্ভ করতে পারেন। আসলে বেঁচে যাওয়া রাতের ভাত দিয়ে যে এত মজার একটা নাস্তা তৈরি করা যায় সত্যি ভাবাই যায় না। প্রতিটা বাইটে মনে হবে যেন ওয়াও, এত মজার। আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করেছে আর বলছে যে এখন থেকে তারা সকাল বিকাল নাস্তায় কিংবা টিফিনে এই নাস্তাটা তাদের চাই চাই।
আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর মাঝে মাঝে এই ধরনের ইউনিক রেসিপিগুলো ট্রাই করতে পারেন আর ফ্যামিলি সহ সবাই মিলে এনজয় করবেন। তাছাড়া এটা তৈরি করে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আর ভালো লাগলে বরাবরের মতো আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আর এই ধরনের ইউনিক ও সহজ রেসিপিগুলো পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে একটা লাইক ফলো দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।